হ্যাঁ।
জীবিত আইসিইউর মধ্যে আইসিইউর মধ্যে রেফার করছে। এরপরে কেমনে কী করছে জানি না, পরে রুগীটা নয় দিন রাখা সেটা, হ্যাঁ, এরপরে এই কালকে রুগীটা মারা।
এমনিতে কোন নার্সিং হোমে নিছিলেন, কি সমস্যা নিয়ে নিছিলেন,
দিশ আমরা নিয়েছিলাম আগরতলা দিশা নার্সিংহোমে। সমস্যাটা হয়েছিল হাতের মধ্যে একটা টিউমারের মতন হয়েছিল, তাইনের ইয়ার মধ্যে চেম্বারের মধ্যে আমরা দুই দিন নিয়ে দেখাইছি, দেখাইছি পরে তাইনে কইছে এটা মাইন, এটা আমরা দেখছি সঞ্জিত চাকমা, সুজিত চাকমা, সু হ্যাঁ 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 সুজিত চাকমা ডক্টরে দেখাইছিলাম।
কোন ডাক্তারের দেখাইছি, মানে প্রাইভেট চেম্বারে?
এই দেখার পরে এরপরে তাইনে এই অবস্থা করে সেটা তাইনে কইছে এটা কোনো ব্যাপার না, মাইনের অপারেশন, বেশি সময় না, কোনো কিছু হইতো না, দুই ঘন্টা পরে আমি ছাইরা দিব। তাইনে রাখি আমরা এটা পঁচিশ পঁচিশ হাজার টাকার বিনিময়ে আমরা এটা কন্ট্যাক্ট করাই।
কত টাকার বিনিময়ে আপনাদের সঙ্গে? আচ্ছা, যে ডাক্তারবাবুর সঙ্গে আপনাদের চুক্তি হয়েছিল উনি তো জিবি হাসপাতালের সরকারি ডাক্তার, উনি তো এই অপারেশনটা হাসপাতালও করার পরামর্শ দিতে পারতো বা করতে পারতো, সেই জায়গার মধ্যে প্রাইভেট চেম্বারে নেওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, না তাইনে না, এটা তো প্রাইভেট চেম্বারে তাইনে কইছে যে আমরা কইছিলাম যে আপনি স্যার জীবিত করতেন না, কন না আমি দিশা নার্সিংহোমে করি। হ্যাঁ, তো এরপরে আমরা দিশা নার্সিংহোমে তাইনে যেভাবে আমরা সাজেশন দিচ্ছি, এই সাজেশন অনুযায়ী তাই কাজ।
এই অপারেশনটা তো জীবিত হয়, তো উনি কেন নিছে বা আপনারা পরামর্শ দিছে
হ্যাঁ, না আমরা পরামর্শ দিত না, তাই এই কথাটা কইছিল যে আমরা জীবিত আমি করব। তাই আমরা তাইনে চেম্বার আইনে দেওয়া আইসি পরে তাইনে আমি দিশা নার্সিংহোমে করব, ঠিক আছে, তাহলে দিশা নার্সিংহোমে আমরা ডেট দিছি, আমরা সে তাইনের কথা অনুযায়ী আমরা এই ডেট দেখেছি পঁচিশ হাজার বিনিময়ে।
পঁচিশ হাজার টাকার বিনিময়ে?
আর তাইনে যদি রাত্রেবেলা পেশেন্ট যদি বেশি খারাপ থাকতো, আমরা কইছি আমরা যদি যে কোনো সময় আমরা কল করে আমরা যখন কোন চাইতাম গা, আচ্ছা যাই গা, আমরা কল করছে, রাত্রে করছে না, দিনের বেলাও করছে না, আমরা আন্দাজ অনুযায়ী আমরা আইছি, আইডি পেশেন্টের এই অবস্থা। এরপরে অন্য আরেকজন ডাক্তার কল করে আইনে সেটা দুজনে মিললে সেটা এরপর পেশেন্ট জীবিত রেফার করে আইনে আইসিইউর মধ্যে ঢুকায় ঢুকাই
কি মনে হয় কি কারণে মৃত্যু হইতে পারে এদিকে?
মৃত্যুটা হয়েছে ওই ইয়ার মধ্যে ইয়ার মধ্যে অবস্করের এটা কি নাম কেন সেটা মনে হয় বেশি পরিমাণে দেওয়া দিছে,
অ্যানেস্থেসিয়া।
এটা আমরা হিসাবে
আমরা হিসাবে এটা মনে হয় বেশি পরিমাণে দেওয়া দিছে। আর ওইখানে রাত্রেবেলাতে ডিউটি পার্টি আসিল, নার্স বা অন্যান্য আসিল, তারা মনে কিছু গাফিলতি তুমি করছে, তারা মনে হয় পেশেন্ট কী চাইতেছে বা কী অসুবিধা আছে এদের দিকে তারা মনে লক্ষ্য করছিল না। আমরা অনুমানে কইতাছে, নাহলে আমরা কেন ফোন করা হইল না, আমরা তিনটা নাম্বার দিয়েছি, আমরা কন এত সিরিয়াস এত সিরিয়াস আমরা এই কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আমরা কেন কন্ট্যাক্ট করছে না, এটি আমরা দুঃখিত।
এত সিরিয়াস, এত সিরিয়াস এর
তার লেগে আমরা এই ডাক্তারের হ্যাঁ আমরা এই ব্যাপারে
এখন কি চান ওনার মৃত্যু?
আমরা আমরা এটা বিচার চাই, বিচার চাই আমরা।
বিচার চাই, মানে নেক্সটে যাতে অন্য কোনো রুগী যাতে এরকমভাবে না ইয়ে করে। পেশেন্ট লিয়ে যখন দৌড়াদৌড়ি চলতেছে, পেশেন্টটা নিয়ে সবাই মিলে উপরের থেকে যে একটা নার্সিংহোম, এত কম পরিসরের মধ্যে একটা নার্সিংহোম মুভমেন্ট করা যায় না, এত কষ্টে নামাইতেছি। এবার অন্যরা ডাকতেছে, পয়সা দিয়ে যান, পয়সা দিয়ে যান, আগে পয়সা দিয়ে যান। মানে এর মুখ্য ব্যাপারটা হইলো পয়সাটা পাইলেই চলছে।
রুগী রুগীর এই অবস্থা, তার মধ্যে টাকা
হ্যাঁ, আগে টাকা দিয়ে এরপরে বাইর করছি আমরা
আপনারা কত টাকা দিয়েছেন?
পঁচিশ পঁচিশ পঁচিশ
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, মানে পুরো টাকা দিতে হয়েছে।
হাজার টাকা দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে এরপরে বাইর করে আসছি।
হাসপাতালে আনার পর যে ডাক্তারের সঙ্গে আপনাদের অপারেশনের চুক্তি হয়েছিল, ওনার সঙ্গে কথাবার্তা হয়েছে,
তেনের আমরা করছি, তেনেও আসিল, তেনেও আসিল। পরে তেনে আমরা বা ধরে নিছি যে হয়তো আমরা ঠিক মতো জায়গাতেই আইছি, হয়তো তেনের এখানে ঠিক মতো অ্যাসেসরিজ না থাকাতে এখানে আনছে। এবার আমরা তো ভিতরে ঠিক মতো যাইতেও পারি না, ভিতরে না যাইতে পারি আমরা তো ভরসা রাখছি এই ডাক্তারের উপরে, এবং জিবির ডাক্তার বা স্টাফ নার্স যারাই আছে সবাই যথেষ্ট আমরা হেল্প করছে। তো আমরা ধরে নিয়েছি পজিটিভ, কিন্তু এই অবস্থার মধ্যে এটা যে এতটা ডেটোরেট করতেছে, আমরা নিজে আমরা বারবার জিজ্ঞেস করি যে রুগীর কী অবস্থা। তো দেখেন ভগবানের উপরে, পঁচিশ হাজার টাকা খাইছে, এখন ভগবানের উপরে।
এখন কি এই বিষয়টা নিয়ে আইনের দ্বারস্থ হইবেন?
আইনের দ্বারস্থ তো অবশ্যই হইতে হইব, কেলিগা আমরা তো গেছে গা, আমরা রুগী গেছে গা, কিন্তু নেক্সটে আরও কত রুগী এরকম আইব। আর আমি চাই যে নার্সিংহোমের গভর্নমেন্ট সরকারের আমার একটা অনুরোধ থাকবো যে নার্সিং নার্সিংহোমগুলির যাতে যথেষ্ট পরিষেবার ব্যবস্থাগুলো করা হয় এবং এগুলো ইনভেস্টিগেশন করে সেটা যে ঠিকমতো সেই ব্যবস্থাটা আছে কি না, তাদের এই অ্যাসেসরিজ বা যে কোনো মানে হ্যাঁ এগুলো আছে কি না, তাহলে এটা যাতে যাচাই করে তারপরে নার্সিংহোম দেওয়া হোক, নতুবা যেগুলো আছে সবগুলো ক্যান্সেল করা হোক।
আর ডাক্তার
জীবিত আনার পর মৃত্যু হয়েছে বলে ওনার
গতকালকে মীরা পাল,
নামটা কি ওনার? বয়সটা কত?
সাইজ
বাড়ি?
বাইরে ইয়া এডি নগর।
ক্যাম্পের বাজার, আইরমারা টিলার।